আজকের এই পথসভায় ও লিফলেট বিতরণী কর্মসূচির একটাই লক্ষ্য, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদে সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে প্রচারণা, ধানের লোক সাধারণ জনগণ যেন ধানের শীষে ভোট দেয় সেই লক্ষ্যে আমাদের এই প্রচারণা। এবং এবং একত্রিশ দফার যে বৈশিষ্ট্যগুলো আছে, একত্রিশ দফার যে দাবিগুলো আছে, একত্রিশ দফার যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোর ভিত্তিতে আমাদের জনগণের কাছে, আমাদের জাতির কাছে একটাই দাবি, তারা যেন ধানের শীষে ভোট দিয়ে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন ধানের শীষকে জয়যুক্ত করে। এটা এটাই মূল উদ্দেশ্য। আমি আলমগীর হাসান সোহান, সাবেক ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট, সাবেক সহসাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
পৌর বিএনপি নেতা সদ্য পৌরসভাতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে পৌর বিএনপি নেতা সাবেক যুবনেতা জনাব আশরাফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। পৌরসভার ছয় নং ওয়ার্ড জনাব পারভেজ মুন্সি আমাদের মাঝে উপস্থিত আছেন। মাগুরা পৌর যুবদলের সদর থানা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আমিরুজ্জামান অপু আমাদের মাঝে উপস্থিত। এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট মিজানুর রহমান আমাদের সাথে মাগুরা থেকে আগত পৌর বিএনপি নেতা সদ্য পৌরসভাতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে পৌর বিএনপি নেতা সাবেক যুবনেতা জনাব আশরাফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন। পৌরসভার ছয় নং ওয়ার্ড জনাব পারভেজ মুন্সি আমাদের মাঝে উপস্থিত আছেন। মাগুরা পৌর যুবদলের সদর থানা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আমিরুজ্জামান অপু আমাদের মাঝে অন্যতম যুগ্ম আহ্বায়ক খন্দকার আব্দুল্লাহ হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। চার নং ওয়ার্ড বিএনপি সুযোগ্য নির্বাচিত সভাপতি জনাব কাফি মল্লিক, বিএনপির বিপ্লবী সভাপতি জনাব নুরুল আমিন আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক সিনিয়র সভাপতি আপনাদের পার্শ্ববর্তী পাঁচ নম্বরের কৃতি সন্তান সাবেক ছাত্র।
পরে তারেক রহমান সাহেবদের নেই। আজ থেকে দুই বছর আড়াই বছর আগে শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে জনাব তারেক রহমান সাহেব সে যে দেশকে ধ্বংসপ্রাপ্ত করেছিল, সেখানে দাঁড়িয়ে বলেছিলেন, তোমার এই রাষ্ট্র ব্যবস্থাপনা আমরা মানি না।